ও আমি এখন ওই ছেলের বাড়িতে এসেছি। আজকের ছেলের বাড়িতে আমি তোমাদের করে দেখাবো মেয়ে বাড়িতে যাওয়ার তত্ত্ব।
এই যান, ভিতরে যান না।
হ্যাঁ ঠিক আছে, ভালো জায়গা, ভালো হয়েছে। এইটা কি ওর ঘর?
ওই ঘরটা থাকে, এটাও এটাও ওর ঘর, মানে উপরের পোর্শনটা ওর।
ছেলের ঘর? আচ্ছা, ওদের ভালো হয়েছে। যাই হোক, আমি দেখে খুব খুশি, ভালো লাগলো। মেয়ের বাবা আনন্দ তো? ঠিক আছে। ছেলের বাড়িতে আসার উদ্দেশ্যটা হলো ছেলেকে আশীর্বাদ করা, তাই আসা। আশীর্বাদ শুরু হলো। ঠাকুরমশাই পুরোহিত আর কি ছেলেকে আশীর্বাদ করছে এবং তাকে সম্মতি জানাচ্ছে। এবার ছেলের বাবা আশীর্বাদ করছে। ছেলেদের এই সময় একটু বেশ লাজুক লাজুক লাগে। ছেলের বাবা আশীর্বাদ করে তার দীর্ঘায়ু এবং সুখের হয় যেন পরের জীবন, তাই তাকে আশীর্বাদ করলো। এরপরে কখন আসবে আমাদের আশীর্বাদ জানি না, তো আশীর্বাদ পর্বটা চলছে। হ্যাঁ, এবার দেখুন মেয়ের বাবা আশীর্বাদ করতে বসলো। মেয়ের বাবা আশীর্বাদ করছে সোনার চেন দিয়ে। এখন মেয়ের বাবার আশীর্বাদ, চারিদিক থেকে ফটো উঠছে। এই ছেলের গলায় পরিয়ে দিল। ছেলেকে আশীর্বাদ করে তার দীর্ঘায়ু কামনা করলো এবং আশীর্বাদ করার পরে আবার উনি ওনাকে ওকে অর্থ প্রদানও করলো। হাতে দিতে বললো পুরোহিত মশাই, ওকে হাতে দিল। এরপরে হয়তো মেয়ের দাদুর পালা, মানে সুইটির দাদু এবার আশীর্বাদ করতে বসলো। চারিদিকে এত গন্ডগোল হট্টগোল না যে কি বলবো, ঠিকমতো দেখাতেও পারছি না। যতটুকু পেরেছি তোমাদের দেখাচ্ছি। এই মেয়ের দাদু আশীর্বাদ করছে, মানে সুইটির দাদু তার দীর্ঘায়ু কামনা করছে।
আশীর্বাদ স্বরূপ কিছু অর্থ উনি প্রদান করেছেন ছেলেকে এবং তাকে বলল, বাবা আমার নাতনিটাকে একটু দেখো যেন ভালো থাকে তোমার সাথে। এবার তোমার এবার সুইটির এক মামা আশীর্বাদ করছে। এটা ওর মামা, মানে সুইটির মার খুড়তুতো কাকার ছেলে। আশীর্বাদ শেষ, অর্থ প্রদান করলো এবং তার এবার আমার পালা, আমি আশীর্বাদ করছি। একটা সত্যি কথা তোমাদের বলি, জীবনে এই প্রথমবার আমি কোনো ছেলেকে আশীর্বাদ করলাম, তাও বিয়ের আশীর্বাদ। আমি অনেক আশীর্বাদ করেছি মেয়েদের, বিয়ের আশীর্বাদও করেছি, কিন্তু কোনোদিন কোনো ছেলেকে আশীর্বাদ করি। এরপর আমরা বাড়ি ফিরবো বলে রেডি। কেমন সময় আমাদের একটা টিফিন পর্ব ছিল, সেটা হলো। এবার আমরা বাড়ি ফিরবো, ফেরা যাক।